আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এটা বলেছি যে ওলিদের শানে আল্লাহ যে শব্দ ব্যবহার করেছেন, সদকাকারীদের শানে আল্লাহ একই শব্দ ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওই ওলির শানে বলেছেন লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আপনাদের কোনো ভয় নেই, আপনাদের কোনো চিন্তাও। এই একই শব্দ ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আপনাদেরও কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই। আমরা যারা সদকা করি, এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, আমরা কি অলিদের বরাবর যেতে পারবো? অলিদের জুতার সুতলার নিচে যে বালু আছে, সেই ফজিলত তো আমাদের নেই, সেই আমল আখলাক চরিত্র আমাদের। অথচ আল্লাহ দানকারীর ফজিলত কিভাবে দিচ্ছেন যে ওয়ালা খাউফুন, কোনো ভয়, এ দুনিয়াত বলি নো, আখিরাত, ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নান ওয়ালা আযাল্লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ ইরশাদ করছেন যে আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, যারা দান করবে তাদের সম্পদ থেকে, ফি সাবিলিল্লাহ, আমার আল্লাহর রাস্তায়, আল্লাহর ঘর মসজিদে, মাদ্রাসায় তালেবে ইলমদেরকে যারা দান করবে, আমার আল্লাহ বলছেন সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নান ওয়ালা আযাল্লাহুম আজরুহুম, তারা এই দান করার পরে পৃথিবীর কোনো মানুষকে খোঁটা দিবে না, পৃথিবীর কোনো মানুষ থেকে ফজিলত চাইবে না, যাজা বা বিনিময় চাইবে না, যাজা বা বিনিময় চাওয়ার আশা ও আকাঙ্ক্ষা রাখবে না। আমার আল্লাহ এমন আল্লাহওয়ালা দানকারীদের শানে বলছেন যে যারা দান করার পরে কাউকে জানায় না, গোপনে রেখে দেয়, কোনো বিনিময় চায় না, কাউকে খোঁটা দেয় না, তাদের এই তাকওয়ার কারণে, এই বুজুর্গির কারণে, এই আল্লাহওয়ালার কারণে, এই আমানতদারিতার কারণে, আমি আল্লাহকে রাজি ও খুশি করানোর কারণে, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আমি আল্লাহ আখিরাতের কঠিন ময়দানে, কিয়ামতের কঠিন ময়দানে তাদের কোনো টেনশনও রাখবো না, তাদের কোনো ভয়ও রাখবো না। আমি আল্লাহ তাদেরকে আমার কুদরতি স্পেশাল চাদরে ছায়া দিয়ে বরণ করে রাখবো। সুবহানাল্লাহ।